Good morning all my friends, welcome back my our channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তাই তো বন্ধু, আমার ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশা আর সাথে তোমাদের ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকে নতুন ব্লগে। তো বন্ধুরা, আজকের দিনটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা আজকের দিনে আমার স্বপ্ন পূরণ হয়েছিল। যে দেখতে পাচ্ছ আমার মাম্মাম, আজকে আমার মাম্মামের জন্মদিন। আজকের দিনে ও এসেছিলো আমার ঘরে, আমার ঘর আলো করে। তাই তো বন্ধু, আজকে আমি অনেক অনেক খুশি। তো বন্ধুরা দেখো, আমরা সকাল সকাল রেডি সেডি হয়ে গেছি। দেখো আমরা বেরিয়েও পড়েছি টোটোতে। দেখো মাম্মাম তোমাদের টাটা করছে, আমরা যাচ্ছি মন্দিরে, মা কালীর মন্দিরে। এই দেখো মা কালী, জাগ্রত কালী মন্দির, দেখছো গেটটা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তারপরে দেখো মাম্মাম আর ওর পাপা ঢুকে গেল। এই দেখো মাম্মাম মাকে প্রণাম করছে, কিন্তু ওর পাপা গেছে প্রসাদ আনতে। আর এদিকে আমরা একটু ঘুরে নিচ্ছি। দেখো মাকে দেখতে কি সুন্দর লাগছে, তাই না? জানো তো এই মা কিন্তু একদম জাগ্রত, যা বলবে মন থেকে তাই শুনে। তারপরে দেখো মাম্মাম বারবার করে এখানে প্রণাম করে নিচ্ছে। জানো তো এই জায়গাটা না আমার খুবই ভালো লাগে, মনে হয় কি যদি যাই 2-3 ঘন্টা ধরে বসে থাকি, মানে মনটা খুবই খুবই হালকা লাগে। তারপরে দেখো ওর পাপা প্রসাদ নিয়ে চলে এসছে। তারপরে দেখো দু বাপ মানে বাপ বেটি মিলে চলে যাচ্ছে মন্দিরে। তো ক্যামেরা করার কেউ নেই তো, তাই ক্যামেরাটা আমি করছি। তারপরে দেখো ওর পাপা ওকে নিয়ে দেখো ঘন্টাটা বাজাচ্ছে। তারপরে দেখো মানে ওটা ঠিক মতন বাজাতে পারছিল না, যার জন্য পেছনেটাতে আসছিল। দেখো দেখতে পাচ্ছ, জানো তো মামামও এখানে আসলে খুব খুশি হয়, আমারও তো ভীষণ ভালো লাগে। তো এখানে তো বেশি আসা হয় না, আসি মানে পুজো পার্বণেই আসি। তারপরে দেখো মাম্মাম আবার প্রণাম করে নিচ্ছে মাকে। মা সকলের মনোবাসনা পূর্ণ করো। তারপরে দেখো মন্দিরে ঢুকে পড়েছি, মার নামে পুজো করাও হয়ে গেছে। দেখছো, জানো তো এই মা কিন্তু অনেকই জাগ্রত। এই মা আগে ছিল অন্য এক জায়গায়, তো ওইখান থেকে মাকে ওইখানে প্রতিষ্ঠান করা হয়েছে। তারপরে দেখো পুজো দেওয়ার পরে আমরা ওইখানে মাকে একটু ধূপকাঠি দিয়ে মানে ধূপকাঠি দেখিয়ে দিয়েছি। তারপরে দেখতো বাবা ভোলেনাথ, এটা কিন্তু ওর সাইডে, ঠিক আছে। তো আমিও জল ঢেলে দিয়েছি। তারপরে দেখো মাম্মামও ভোলে বাবাকে জল ঢেলে দিল। তারপরে দেখো মাম্মামও ধূপকাঠি দেখাচ্ছে, দেখছো? ও কিন্তু জানো মানে পূজা পার্বণ করতে খুব ভালোবাসে। দেখো আমার দেখা দেখি ও করছে। এখানে মানে এই জায়গাতে না প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়, মানে রবিবার করে এই জায়গাতে বেশি মানে ভিড় হয়। তাই আমরা কিন্তু আজকে রবিবার না, তবু আজকে আমরা কিন্তু সকাল সকাল চলে এসেছি। কেননা সকাল সকাল জানো তো মাকে পূজা করা মানে পুজো পার্বণ সকালে করা ভালো আর ফাঁকা থাকে। তারপরে দেখো চারপাশটা দেখতে পাচ্ছ, পরিবেশটা কি সুন্দর হয়ে গেছে। তো ওই দেখো ওই যে ওই জায়গাটা, ওখানে কিন্তু ছোট ছোট বাবা ভোলেনাথের লিঙ্গগুলো হয় না, ওখানে আছে। তো এখানে গেলবার একবার আসছিল, তো মামাম ওখানে ভোলে বাবাকে পুজো করেছিল। দেখো তো বন্ধুরা আমাদের পুজো করা হয়ে গেছে। মামাও দেখতে পাচ্ছ টাটা করে দিয়েছে, ওই দেখো টাটা করে দিচ্ছে। তো বন্ধুরা এখানে এসে মার কাছে এসে খুবই ভালো লাগে। তারপরে দেখো মাম্মাম কি করে দেখছো, তারপর ওই যে পুজো করা প্রসাদ দেখছো মাম্মাম দিচ্ছে। জানো তো এখানে এসে আমরাও সবাই কি যে বুড়ো বাবাদের বুড়ো মাদের মানে প্রসাদ দিই, কিন্তু এই যে মাম্মামের মতন করে কোনো দিন দিইনি জানো। দেখো ও কি সুন্দর দেখে, মানে আমি কি বলবো, আমারই ভীষণ ভালো লাগছিলো জানো তো। মানে ঠাকুরের দেওয়া ফুল মাথাতে দিচ্ছিলো, ওই দেখো দেখছো ওদের আশীর্বাদ করছে। জানো তো আমার ভীষণ ভালো লাগছিল যে ওখানে যে সিঁদুর দেওয়ার টিক্কা, দেখবে টিক্কাটাও দিয়ে দিচ্ছে দেখো। কিন্তু জানো তো এরকম করে আমিও গেছি, যে এত গেছি আমিও কোনোদিন প্রসাদ দিয়েছি, কিন্তু এরকম করে কোনোদিন টিক্কাও দিইনি আর মাথাতে ফুলও ঠাকায় দিইনি জানো। কিন্তু আমার মাম্মাম দিচ্ছে, আমার খুবই খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আমার মাম্মামকে এই শুভ দিনে তোমরা কিন্তু আশীর্বাদ করো, ঠিক আছে? আমার মাম্মাম যেন বড়, অনেক বড় হতে পারে, ঠিক আছে? তো দেখো এখানেও মানে সবাইকে এরকম করে দিচ্ছিলো, মানে যাকে যেমন মন লাগছিলো, কাউকে ফুল ঠেকিয়ে দিচ্ছিলো, কাউকে মানে মা দেওয়া সিঁদুর টিকা দিয়ে দিচ্ছিলো। দেখবে এখানেও দিবে একই রকম করে। জানো তো আমার ভীষণ ভালো লাগছিলো দেখতে। দেখো জানো তো প্রসাদ দিয়ে দিচ্ছিলো, ভেঙে দিচ্ছিলো না, সবাইকে কিন্তু গোটা গোটাই দিচ্ছিলো। ও নিজে থেকে, জানো তো অনেকে ভাবে হয়তো শিখিয়ে দিয়েছে, কিন্তু না, ও নিজে থেকেই দিচ্ছে এরকম করে, জানো তো। দেখো আশীর্বাদ করছে, ওরা অনেক অনেকে খুশি হয়েছে, তোমরা দেখেই তো বুঝতে পারছো তাই না, যে অনেকে তো এদেরকে তুচ্ছ মনে করে, কাছে থেকে দেয় না, দূর থেকে দেয়। তো দেখো বন্ধুরা আমাদের হয়ে গেছে, ওই দেখো দেখছো তো পাশ থেকে সাইড থেকে দেখলে কি সুন্দর লাগছে। তো দেখো পুজো দেওয়ার শেষে আমরা চলে এসেছি, এই যে আমাদের টোটো দাঁড় করিয়ে গেছিলাম। তারপরে দেখো বন্ধুরা আমরা চলে যাচ্ছি বাড়িতে পুজো দেওয়ার পথে। তারপরে সন্ধ্যাবেলা বাড়িতে এসে তারপরে দেখো এই যে পায়েস বানাচ্ছি, জানো তো বেশি বড় করে করবো না।
Good evening all my friends. তো বন্ধুরা চলে এসেছি মামামের বার্থডে উপলক্ষে। তো দেখো আমার সব ভাগ্নিরা তো এখন সবাই বেলুন ফুলাচ্ছে, তো এদের সঙ্গে আমি একটু সহযোগিতা করি। তারপরে পুরো ঘরটা মানে সাজানোর পর আবার নিয়ে আসি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো শেষমেশ আমাদের পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওই যে বার্থডে গার্ল দেখছো, ওকে সাজানোর বাড়ি, তখন সাজাবো। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই লাস্ট ফিনিশিং অবশ্যই কমেন্ট করে জানিও যে সাজানোটা কেমন হয়েছে। তো সাজাইয়েছে আমাদের মানে আমার ভাগ্নিরা, দেখতে পাচ্ছ ওরা এখনো বসে আছে।
গাইস ক্রেডিট আমাদেরকে দিও, আমরা সাজিয়েছি, ইনি খালি লাইভ video তেই গেছে।
তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর চলো পুরো কেক কাটা পর্যন্ত তোমরা টাটা করো। বলো
বন্ধুরা, আমাদের কেমন লাগছে ভিডিওটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
টাটা।
টাটা।
তো বন্ধুরা দেখো মামাম রেডি হয়ে গেছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো মাম্মামকে কেমন লাগছে। এই দেখো ড্রেসটা পরে মাম্মামকে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো চলো মাম্মামের এখন কেক কাটবো। তো সবাই আসো না,
হয়ে গেছে। হ্যাঁ কেক।
না না না।
আমি খাবো
দাদা।
হ্যাঁ, কি কাটবালা?
কাটো কাটো।
Birthday to you.
Happy birthday to you, happy birthday to you. হাতালি বাজে। Happy birthday to you.
ফাটায় কেউ খাড়া করে ফাটাবে, পালা উপর দিয়ে ওগুলোর মধ্যে পড়বে, পায়েসের মধ্যে।
না না না, দাঁড়া,
সইসে না video খাও।
পায়েস খাও, পায়েস খাও। তাকা এদিকে।
ও মিষ্টি জিনিস খায় না।
হ্যাঁ, তুমি, হ্যাঁ, তুমি খাও বুঝো আবার তুমি একটা খাও।
আমি বলতে পারছি তো, ঠাকুমা বলেছি।
উপরে উপরে অনেক উপরে।
বেলুন ফুটা।
দেখো দেখো, ফাটা ফাটা, জোরে ফাটা ফাটা।
আরে নখ দিয়া, নখ দিয়া। এই।
আর নাই, আর নাই, বেটা, এইদিকে টাটা করে দাও বেটা, টাটা করে দাও, টাটা করে দাও।
আগাম খাম।
এদিকে তাকা, এদিকে তাকা, তাকা এদিকে।
মাই বেটি হোলি খেলবে এবার।
সুমি, টাটা করে দে। Bye guys. তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আমাদের video টা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, ঠিক আছে? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Tata, bye, see you, good night.
ধর।